বরকত। আকিক পাথরের কথা শুনেছেন তো? এটা একটা ধর্ম ব্যবসা, মক্কা মদিনাতে বেদাতিরা করে করে যাচ্ছে আর করে এসছে। এখন তার ফুটপাতে বিক্রি করতে পারে, কিন্তু একসময় সুবহানাল্লাহ ফুটপাতে যেই ছেলেগুলো আমাদের দেশের পশ্চিমবঙ্গের ছিল, বাংলাদেশের, এরা ওই ফুটপাতে একসময় কী করতো, তো তসবি বিক্রি করছে, টুপি বিক্রি করছে, মিসওয়াক বিক্রি করছে, আর ওই পাথর আকিক পাথরগুলো বিক্রি করছে। আর এগুলো বেশি মূল্য দিয়ে সবচেয়ে বেশি ক্রয় করতো, হ্যাঁ, যেসব দেশগুলি সুফি দেশ, বিদাতি দেশ, ইন্দোনেশিয়ার লোকেরা, মালয়েশিয়ার লোকেরা, ব্রুনাইয়ের লোকেরা, আর তার ভারত, বাংলাদেশ, পাকিস্তান, অন্য অন্য দেশের লোকেরা। তো একটা ছেলে পরিচিত হয়েছে, মিসফালায় ওগুলো কাজ করে সে, হ্যাঁ, আর যখন পুলিশ ধরতে আসে তখন পাহাড়ে দৌড় দিয়ে পাহাড়ে উঠে যায়, হ্যাঁ, কখনো নিয়ে পালাই, সেটা নিয়ে পালাতে পারল, নিয়ে পালিয়ে এলো, মাল সামানটা রক্ষা করলো, আর না মাল সামান ছেড়ে দিয়ে চাচা যান বাঁচা, কথা বোঝা গেছে না, দৌড় দিল একবার, গেল, মাল সামান আজকে চলে গেছে, আবার নতুন করে কিনে আবার ফুটপাতে বসে, এসব ছিল। কিন্তু আজকে থেকে 25 বছর 30 বছর আগে খুব করতো এরা। তো জিজ্ঞাসা করছি যে এগুলো তো কেমন লাভ হয় তোমাদের, কীভাবে এগুলো করো তোমরা? অবৈধ ওই মোড়াতে আসার থেকে যায় ওখানে। অনেকে নসিব ভালো, বছরকে বছর থেকে যায়। একজন বার্মার লোকের সাথে দেখা হয়েছে, হারামের ছাদের ওপর তারাই পড়ার সময়, তারাই পড়া কেমন লাল পড়ার পর বসে আছে, ছাত্র জীবনের কথা বলছে। তো গল্পতে গল্পতে একটু বাঙালি লাগছে দেখে তো গল্প করতে লাগলাম, দুজন না বার্মা থেকে এসছে, বাংলা বলতে পারে। তো কতদিন? 13 বছর। কি কাজ করেন? বলে এসছি উমরার ভিসাতে, আল্লাহ এখনো রক্ষা করেছে, এখনো ধরা পড়িনি, এখনো ধরা খাইনি। আবার কেউ কেউ এত বদনসিব এসেছে আর এসে পৌঁছেছে সকালে, বিকেলে ধরা খেয়েছে, আসার পরে নেমেছে বাকালায় রুটি কেনার জন্য, ওখানেই ধরে নিয়েছে, ওই গেঞ্জি গাইতে গেঞ্জি গাইতে ওখানে ওইভাবে উঠিয়ে নিয়ে চলে গেছে। তো যাই হোক, কথা ওইদিকে লম্বা করছি না, তোকে জিজ্ঞাসা করছি, আসল উদ্দেশ্য ওইটি, এই যে পাথরগুলো বিক্রি করো আর মানুষ বরকতের জন্য কেনে, তোমাদের লাভটা কত হয় আর কত করে বিক্রি করো? বলে এক একটা পাথর, আমাকে বলছে এক একটা পাথর 50 রিয়ালও বিক্রি করি, তোমাদের কেনা বলছে 4 আনা থেকে 8 আনা, 4 আনা 25 পয়সা 25 হালালাতে কেনে আর বিক্রি করি কমপক্ষে 40 থেকে 50, মহিলা কাস্টমার হলে আরও লাভ হয় বেশি। ওই বললাম যা বললাম তাই দিয়ে দিল। এ হচ্ছে অন্ধবিশ্বাসী পাথরে। তো পাথর থেকে যারা তাবারক হাসিল করে, এইরকম মদিনার মাটি, হ্যাঁ, তুরবতে মদিনা, মদিনার মাটি নিয়ে যায়, বোঝা গেছে না? বিভিন্ন জায়গার মাটি নিয়ে যায়, বদরে গেছে বদরের মাটি নিয়ে যাবে, ওহদে গেছে ওহদের মাটি নিয়ে যাবে। এইসবগুলি হচ্ছে তৌহিদ পরিপন্থী বিষয়, শিরকি বিষয়। জি, এমনকি কাবা ঘরে শুধুমাত্র দুটো কর্নার স্পর্শ করা ছাড়া, কি কি? হাজরে আসওয়াদ যেখানে স্পর্শ চুমা দুটাই রয়েছে, আর রুকনে ইয়ামানি যেখানে স্পর্শ আছে চুমা নেই, ইশারাও নেই। যদি স্পর্শ করতে পারে তো করে, না হলে করিয়েন না, ঠিক আছে না? বাকি যে কোনো জায়গায় স্পর্শ করা তাবাররুক, হ্যাঁ, তৌহিদ পরিপন্থী বিষয়, বেদাত, বেদাত। যদি বলেন এই কাবার এই চাদর থেকে বরকত আসবে, চাদর মখলুক, আপনার চাইতে অধম মখলুক, ওকে সাজিয়ে দেওয়া হয় সেজন্য আপনার চাইতে শ্রেষ্ঠ হয়ে গেছে, বা কাবার উপরে চড়িয়ে দিয়েছে সেই জন্য সে মখলুক। আমি কথা বলতে পারি আলহামদুলিল্লাহ, আমার দ্বারা ভালো কাজও কিন্তু হইতে পারে, আপনার দ্বারা ভালো কাজ হইতে পারে, কিন্তু এই কাবার চাদরে কি আছে?
যখন সেখান থেকে তাবারক হাসিল করে। এই কাবার চাদর, পুরানা চাদর এক টুকরো এক মোল্লা নিয়ে গেছে বাংলাদেশ, জানেন তো? হ্যাঁ, আর সেও মোল্লা তো মডার্ন মোল্লা, মানে মডার্ন যে যারা ইসলামিস্ট এই দলের। আর তারপরে নিয়ে যাওয়ার পরে কি যে ভিড় ভাড়, সে দর্শনের দর্শন শুরু হয়েছে যে কাবার গেলাফের টুকরো নিয়ে এসেছেন অমুক হুজুর। নাউজুবিল্লাহ। এগুলো সব তৌহিদ পরিপন্থী বিষয়। যে নিয়ে গেছে তারও তৌহিদ ভেজাল আছে, আর যারা দর্শক দর্শন করতে আসে তাদের তৌহিদ ভেজাল আছে, যারা বরকত হাসিল করে তারা শিরকি আকীদা নিয়ে আসছে। ভালো করে শোনেন, আল্লাহ হেফাজত করুন, সঠিক বুঝদান করুন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আমলে একবার হাজরে আসওয়াদের কাছে আসলেন, আসার পর চুমন দিলেন, আর কি বললেন? পাথরকে সম্বোধন করি, সহিহ বুখারীর হাদিস। হ্যাঁ, ইয়া হাজার, এই পাথর, ইন্নী লা আলাম, আমি ভালো করে জানি, আন্নাকা হাজার, তুই পাথর, লা তানফা ওয়ালা তাদুর, তুমি লাভও করে দিতে পারো, লোকসানও করতে পারো না। ওয়ালাউলা আন্নী রাআইতু রাসূলুল্লাহ কাব্বালাক মা কাবালতু, যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি চুমো দিতে না দেখতাম তাহলে দিতাম না। তোমার কাছে কিছু পাবো, তুমি কিছু দিতে পারবে, সেই জন্য আমি চুমা দিই না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত ফলো করার জন্য দিচ্ছি। নবী যদি না করতেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে আমিও করতাম না। স্পষ্ট করে দিয়েছেন আকীদাকে।